রাস্তার নির্মাণ কাজ ভোটের কারণে বন্ধ হয়ে গিয়েছে, আর ওই পথে গাড়ি চলাচলের কারণে ধুলোয় ঢেকে যাচ্ছে এলাকা। বাধ্য হয়ে সেহাগুড়ি এলাকায় বুধবার রাস্তা অবরোধ করলেন সেহাগুড়ি এলাকার দোকানদার ও স্থানীয়দের একাংশ। এর ফলে আটকা পড়ল বেশ কিছু বাস, লরি ও ছোট গাড়ি।
গাড়ি গেলে এভাবে ধুলো ঢেকে যাচ্ছে গোটা এলাকা। আমি যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে ভাট্টিগড়ি, আর এখান দিয়ে গাড়িগুলো যখন গতিতে যাচ্ছে গোটা এলাকাটা ধুলোয় সাদা হয়ে যাচ্ছে, কার্যত নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আর এমন সমস্যায় পড়েছেন এলাকার মানুষ থেকে পথ চলতি মানুষজন। আর বাধ্য হয়ে কার্যত রাস্তা অবরোধে নামতে হলো সেহাগুড়ি এলাকার দোকানদারদের একাংশ।
সেহাগুড়ি জয়পুর সড়কে বাস সহ বিভিন্ন গাড়ি চলাচলের সময় ধুলো ময়লা ঢেকে যাচ্ছে এলাকা। সাইকেল চালিয়ে ও হেঁটে চলাচল করা মানুষজন বেশি সমস্যা পড়ছে। সেহাগুড়ি জয়পুর সড়কে যখন নির্মাণ কাজ চলছিল তখন নিয়মিত জল দেওয়া হতো, কিন্তু ভোটের বিধিনিষেধের কারণে এখন কাজ বন্ধ। ফলে জল না দেওয়ায় উঠছে ধুলো, গতিতে গাড়ি গেলে ধুলো ঢেকে যাচ্ছে এলাকা। পথ চলতি মানুষ থেকে সাইকেল আরোহী সকলেই এখন তীব্র সমস্যায় পড়েছেন, এমনটাই স্থানীয় সূত্রে জানা গেছে।
আমতা ঝিকিরা সড়কে এই সেহাগুড়ি থেকে ঝিকিরা অংশের কাজ চলছিল, কিন্তু নির্বাচন বিধি নিষেধের জেরে রাস্তার কাজ বন্ধ থাকার ফলে দেওয়া হচ্ছে না জল, আর এর ফলে এলাকায় ধুলো ঢেকে যাচ্ছে। বিশেষ করে যে সময় গাড়ি চলছে এই এলাকা দিয়ে, সেই মুহূর্তে দোকান এবং আশপাশের এলাকা ধুলোয় ভরে যাচ্ছে। ফলে সমস্যা পড়ছেন স্থানীয় বাসিন্দা থেকে দোকানদারেরা। আর এই কারণেই বুধবার সকাল থেকে অবরোধ করা হলো সেহাগুড়ি এলাকায়। প্রায় আধ ঘন্টার ওপর চলা অবরোধ, আর এই অবরোধে আটকা পড়লো ঝিকিরা হাওড়া রুটের বাস, সেই সঙ্গে বেশ কিছু ছোট গাড়ি, যার মধ্যে রয়েছে ম্যাজিক গাড়িও। আর এর ফলে সমস্যা তো কিছুটা পড়লেন সাধারণ যাত্রীরা, কারণ দুদিন ছুটি ছিল দোল এবং হোলি, এবং তারপর কাজে যাওয়ার সময় এই অবরোধের ফলে সমস্যা পড়লেন সাধারণ যাত্রীরাও। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.